হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা কি কখনো এই পিঠাটাকে ট্রাই করে দেখেছো? পিঠা কিন্তু দেখতে অতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি মজাদার। আর আশা করছি তোমাদেরকে এই পিঠাটা কিন্তু খুবই ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবারই কিন্তু ফেভারিট একটা পিঠা। আর হ্যাঁ বন্ধুরা, যদি কোনো গেস্টও আসে তাহলে অতি সহজে খুবই তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারো এই পিঠা। তো এই পিঠা বানানোর জন্য প্রথমেই দেখো এখানে একটা মিক্সিং বোলে 1 কাপ পরিমাণ নিয়ে নিয়েছি সুজি। তো সুজি এখানে দিয়ে দেওয়ার পর কিন্তু এখানে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ চিনি। হাফ কাপ পরিমাণ চিনি এখানে অ্যাড করা হয়ে গেছে। এর মধ্যে সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। 1 কাপ পরিমাণ নিয়ে নিতে হবে জল। খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 15 মিনিটের মতো। 15 মিনিটের মতো এটাকে ঢাকা দিয়ে রাখার পর এই সুজিটা খুব ভালোভাবে ফুলে যাবে। এটাকে খুব ভালোভাবে এখন মিক্স করে নিতে হবে। এখন খুব ভালোভাবে এটা মিক্স হয়ে গেলে এর মধ্যে একটা ডিম অ্যাড করে দিতে হবে। তো ডিমটাকে ভেঙে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটা ডিম ভাঙার পর এর মধ্যে দিয়ে দিতে হবে 1 কাপ পরিমাণ দুধ। তো দুধটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেব। বন্ধুরা, দুধের সঙ্গে ডিম খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপরে বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দেবো চাল গুঁড়ি। এরপরে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। মিক্স করার পর দেখতে পারছো এর যে থিকনেসটা হবে ঠিক এরকম। তো খুব সুন্দরভাবে এখন কিন্তু এটা আমার মেশানো হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে ভ্যানিলা এসেন্স দিয়েও কিন্তু খুব ভালোভাবে মিক্স করে নেব।
এটা এবার একেবারে রেডি হয়ে গেছে। এরপরে দেখতে পারছো যে এটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এর থিকনেসটা ঠিক এই রকম হবে বন্ধুরা। এরপরে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই চাপানোর পর আমি এখানে এর মধ্যে দিয়ে দিলাম সেই ব্যাটারটাকে। এরপরে আমি এরকমভাবে হালকা হালকা করে ছড়িয়ে দিচ্ছি। 1 থেকে 2 মিনিট এটা যদি তোমরা বানিয়ে নাও তাহলেই কিন্তু এনাফ, যথেষ্ট একেবারে। এরপরে আমি এই যে ব্যাটারটা আছে সেটাকে দিয়ে দিচ্ছি। ছড়ানোর পর কিন্তু এটা একেবারে রেডি হয়ে গেছে। আর সত্যি বলতে কি বন্ধুরা, আমার কাছে এই পিঠার রেসিপিটা কিন্তু খুবই ভালো লেগেছে। সত্যি এটা তোমরা যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে এটাকে বানাতে পারো, এতটাই সহজ। চটজলদি বানাতে গেলে খুবই সুন্দর একটা পিঠা। সত্যি অবশ্যই কিন্তু এটাকে ট্রাই করে দেখো। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা একটা বেল আইকন আছে সেটা অবশ্যই ক্লিক করে অল নোটিফিকেশন ক্লিক করে দেবে আর নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। গেস্ট বাড়িতে এলে তাদের জন্য খুবই ভালো একটা পিঠা, এটাকে ট্রাই করে দেখো অবশ্যই।